২৭ই ডিসেম্বর শুক্রবার দেখে নিন আপনার আজকের রাশিফল। ১২টি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিনটি। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের চাকরির শুভ যোগ রয়েছে। খেলাধুলার ক্ষেত্রে দিনটি খুব আনন্দে কাটবে। পরিবারের সম্পত্তির ক্ষেত্রে আইনি ব্যবস্থা নিতে পারেন। ব্যবসায় চুরি থেকে সাবধান থাকুন, আর্থিক চাপ থাকবে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের চাকরির স্থানে জটিলতা দেখা দেবে। অংশীদারি ব্যবসায়ী উন্নতির যোগ রয়েছে। অপরের উপকার করতে গিয়ে বিপদ ঘটতে পারে। পরিবারের সম্পত্তি নিয়ে চাপে থাকবেন। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের কোনো কারণে সম্মানহানির যোগ দেখা যাচ্ছে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে উন্নতি। ব্যবসায় মহাজনের সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সাথে ঝামেলা হওয়ায় চিন্তা বাড়বে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকারা ঋণ থেকে মুক্তি পেতে পারেন। দাম্পত্য কলহের যোগ রয়েছে। শত্রুদের থেকে সতর্ক থাকুন। কোনো ব্যক্তির সাহায্যের ফলে উন্নতি দেখা দেবে। পড়াশোনার দিক থেকে দিনটি খুব ভালো থাকবে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকারা কাজের ভালো সুযোগ পেতে পারেন। লটারি থেকে কিছু অর্থ প্রাপ্তি হতে পারে। দীর্ঘদিনের আশা পূরণ হতে পারে। পাওনা আদায়ের ক্ষেত্রে অশান্তি বাড়বে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের কাজের স্থানে সমস্যা দেখা দেবে। সমাজে সুনাম লাভ হবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। শারীরিক কষ্ট বাড়বে। অযথা কোনো কারণে তর্কে জড়াতে পারেন। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্র খুব ভালো থাকবে। ব্যবসায় পাওনাদারের সাথে বিবাদের সম্ভাবনা রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। ব্যবসার দিকে নজর দিন। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় খরচ বাড়বে। প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পেতে পারেন। পরিবারের সম্পত্তি নিয়ে বিবাদের সম্ভাবনা। একাধিক পথে আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকারা ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান। আর্থিক ক্ষেত্র খুব একটা ভালো থাকবে না। চিকিৎসার ক্ষেত্রে খরচ বাড়বে। আত্মীয়দের কাছ থেকে কোনো কারণে সাহায্য পেতে পারেন। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্রে চাপ থাকবে। পরিবারে মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়বে। কর্মস্থানে কোনো কারণে সমস্যা দেখা দেবে। প্রেমের ক্ষেত্রে জটিলতা। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। আইনি কাজে ভালো ফল পেতে পারেন। দীর্ঘদিনের আশা পূরণের জন্য আনন্দ পাবেন। পরিবারে পিতার চিকিৎসায় খরচ বাড়বে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় কোনো কারণে বিবাদের সম্ভাবনা রয়েছে। পরিবারে পিতার জন্য চিন্তা বাড়বে। অতিরিক্ত বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি পাবে। বিবাহ সংক্রান্ত বিষয়ে আলোচনার যোগ রয়েছে।